প্রভু যীশু খ্রিস্টের মিষ্টি মধুর নামে আপনাদের জয় যিশু। Everyday's Blessing সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুগণ, আজ আমি আপনাদের খোঁড়া ভিখারির সুস্থতা লাভের কাহিনীটি শোনাব এবং এই কাহিনী থেকে কিছু শিক্ষা লাভ করব, যা প্রেরিত তিন অধ্যায় এক থেকে দশ পদে লেখা আছে। এটা হলো সেই সময়ের ঘটনা যখন প্রভু যীশুর শিষ্যরা পবিত্র আত্মায় পূর্ণ হয়ে সুসমাচার প্রচার করছিল এবং পবিত্র আত্মার শক্তিতে নানা রকম চিহ্ন ও আশ্চর্য কাজ করছিল। তখন অনেক লোক প্রভু যীশুকে বিশ্বাস করেছিল এবং তারা প্রতিদিন প্রার্থনার জন্য উপাসনা ঘরে মিলিত হতো। তারপর একদিন বেলা তিনটার সময় পিতর ও যোহন উপাসনা ঘরে যাচ্ছিলেন, আর সেই উপাসনা ঘরের সুন্দর নামক দরজার কাছে লোকেরা প্রত্যেক দিন একজন লোককে বসিয়ে রাখত, যে কিনা জন্ম থেকেই খোঁড়া ছিল। যারা উপাসনা ঘরে যেত তাদের কাছে ভিক্ষা চাইবার জন্য তাকে সেখানে বসিয়ে রাখা হতো। পিতর ও যোহনকে উপাসনা ঘরে ঢুকতে দেখে সে তাদের কাছে ভিক্ষা চাইল। তখন পিতর ও যোহন সোজা তার দিকে তাকালেন। তারপরে পিতর বললেন, আমাদের দিকে তাকাও। তখন সেই লোকটি তাদের কাছ থেকে কিছু পাবার আশায় তাদের দিকে তাকালো। তখন পিতর বললেন, আমার কাছে সোনারূপা কিছু নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দিচ্ছি। নাসরতের যীশুখ্রিস্টের নামে উঠে দাঁড়াও ও হাঁটো। এই বলে পিতর লোকটির ডান হাত ধরে তাকে তুললেন, আর তখনই তার পা ও গোড়ালি শক্ত হলো। সে লাফ দিয়ে উঠে দাঁড়ালো এবং হাঁটতে লাগলো। পরে সে হাঁটতে হাঁটতে, লাফাতে লাফাতে এবং ঈশ্বরের প্রশংসা করতে করতে তাদের সঙ্গে উপাসনা ঘরে গেল। লোকেরা তাকে হাঁটতে ও ঈশ্বরের প্রশংসা করতে দেখে চিনতে পারল যে এ সেই একই লোক যে উপাসনা ঘরে সুন্দর নামে দরজার কাছে বসে ভিক্ষা করত। তার যা ঘটেছিল তাতে লোকেরা খুব আশ্চর্য হয়ে গেল। প্রিয় বন্ধুগণ, এই ঘটনাতে আমরা দেখতে পাই যে এই ভিখারি যে জন্ম থেকেই খোঁড়া ছিল, আর তাকে প্রতিদিন সেই উপাসনা ঘরের দরজার কাছে ভিক্ষা করার জন্য বসিয়ে রাখা হতো, কারণ সে চলতে পারত না, কাজকর্ম করতে পারত না। তাই সে ছিল একজন অসহায় ব্যক্তি। তাকে সবসময় লোকের উপর নির্ভর করতে হতো। কেউ যদি তাকে দয়া করে কিছু ভিক্ষা দেয় তবেই হয়তো তার খাবার জুটত। প্রিয় বন্ধুগণ, পিতর ও যোহন সেই উপাসনা ঘরে প্রতিদিন যেতেন। তারা কি এই খোঁড়া ভিখারিকে একদিনও দেখতে পাননি?
তখন কি সেই ব্যক্তিকে দেখে তাদের দয়া হয়নি? তারা চাইলে তো আরও আগেই তাকে সুস্থ করতে পারতেন। তাহলে সেই খোঁড়া ভিখারিটিও আরও আগে এক সুস্থতা ও স্বাভাবিক জীবন ফিরে পেতেন। তাকে তাহলে ভিক্ষা করতে হতো না, সে জীবন ধারণের জন্য খেটে রোজগার করতে পারত। কিন্তু প্রিয় বন্ধুগণ, পিতর ও যোহন তা করেননি। তার কারণ প্রভু যিশুর শিষ্যরা সবসময় যখন প্রভু যিশুর সঙ্গে থাকতেন, তারা জানতেন প্রভু যিশু কোনো কাজ প্রার্থনা ছাড়া ও পিতার আজ্ঞা ছাড়া করতেন না। সেই রকম পিতর ও যোহনও হয়তো সেই ব্যক্তির জন্য প্রার্থনায় সময় দিচ্ছিলেন। যতক্ষণ তারা পিতার কাছ থেকে উত্তর না পেয়েছেন ততক্ষণ পর্যন্ত তাকে সুস্থ করেননি। কারণ প্রার্থনা ছাড়া, পিতা ঈশ্বরের ইচ্ছা ছাড়া নিজেদের ইচ্ছায় কোনো কিছু করা সম্ভব নয়। আর তাই তারা যখন প্রার্থনার দ্বারা ঈশ্বরের কাছ থেকে উত্তর পেলেন, তখন সেই ব্যক্তিকে সুস্থ করলেন। প্রিয় বন্ধুগণ, একইরূপে আমাদের জীবনেও আমরা যাই কিছু করি না কেন, আমরা যেন সর্বপ্রথম প্রার্থনা করি, ঈশ্বরের ইচ্ছাকে জানি। অনেক ছেলেমেয়েরা আছে যারা তাদের ভালো চাকরির জন্য চেষ্টা করে, অনেকে ব্যবসার জন্য চেষ্টা করে, অনেকে প্রভুর পরিচর্যা করে, সুসমাচার প্রচার করে, অসুস্থ মানুষদের সুস্থতা দিতে চায়। কিন্তু প্রিয় বন্ধুগণ, আপনি যেই কাজই করেন না কেন, সফল হতে গেলে সর্বপ্রথম প্রার্থনা করা এবং ঈশ্বরের ইচ্ছাকে জানা প্রয়োজন। নিজের বুদ্ধিতে, নিজের শক্তিতে আমরা কোনো কিছুই করতে পারি না। তাই আমাদের জীবনে প্রার্থনা খুবই প্রয়োজন। প্রিয় বন্ধুগণ, প্রার্থনাই আপনার জীবনে সফলতা এনে দিতে পারে। যদি আপনি চাকরির জন্য চেষ্টা করছেন বা কোনো ব্যবসা করতে চাইছেন বা প্রভুর পরিচর্যা করছেন, আবার যদি কেউ অসুস্থ আছেন, সুস্থতা পেতে চাইছেন, কিন্তু তার জন্য সর্বপ্রথম আপনার জীবনের সমস্ত বিষয় ঈশ্বরের কাছে রাখুন, প্রার্থনায় সময় দিন, তার ইচ্ছাকে জানুন। হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু ঈশ্বরের ইচ্ছা হলো উত্তম। তিনি কখনোই আপনার খারাপ করবেন না। তিনি বিশ্বস্ত, তিনি আপনার জন্য সর্বদা উত্তম পরিকল্পনা করেন। তাই প্রার্থনায় সময় কাটান প্রিয় বন্ধুগণ। এরপর আমরা দেখতে পাই যে সেই খোঁড়া ভিখারি যখন পিতর ও যোহনের কাছে ভিক্ষা চাইল, তখন পিতর তাকে বললেন, আমার কাছে সোনারূপা কিছু নেই, কিন্তু যা আছে তাই তোমাকে দিচ্ছি। তারপর বললেন, নাসরতের যীশুখ্রিস্টের নামে উঠে দাঁড়াও ও হাঁটো। এই বলে পিতর তার ডান হাত ধরে তাকে তুললেন, আর তারপর তার গোড়ালি শক্ত হলো, আর সে লাফ দিয়ে উঠে দাঁড়ালো এবং হাঁটতে লাগলো। তারপর সে হাঁটতে হাঁটতে, লাফাতে লাফাতে, ঈশ্বরের প্রশংসা করতে করতে তাদের সঙ্গে উপাসনা ঘরে গেল। প্রিয় বন্ধুগণ, এখানে আমরা সেই খোঁড়া ভিখারিকে দেখি যে দিনের পর দিন একইভাবে তার জীবন কেটেছে। সে হয়তো কখনো ভাবতে পারেনি যে তার জীবনে এমন একটা দিন আসতে পারে যে সে লাফাচ্ছে, সে হাঁটছে। সে হয়তো ভেবেছিল সে যতদিন বেঁচে থাকবে তাকে লোকের দয়াতে বেঁচে থাকতে হবে। যেদিন সে সুস্থ হলো সেদিনও সে ভাবতে পারেনি যে আজ তার জীবনে এক আশ্চর্য কাজ হতে চলেছে। প্রভু যিশু যখন বিভিন্ন আশ্চর্য কাজ করতেন, অসুস্থদের সুস্থ করতেন, হয়তো সেই খোঁড়া ভিখারি নিশ্চয়ই জানতেন প্রভু যিশুর কাছে গেলে সুস্থ হব, কিন্তু তার সেই ক্ষমতা ছিল না বা কেউ তাকে প্রভু যিশুর কাছে নিয়ে যায়নি। কিন্তু যেদিন পিতর ও যোহন তাকে দেখলেন, তাকে সুস্থতা দিলেন। সেই ব্যক্তি আনন্দে লাফাতে লাগলো, ঈশ্বরের প্রশংসা করতে করতে তাদের সাথে উপাসনা ঘরে গেল। প্রিয় বন্ধুগণ, যে ব্যক্তি কখনো হাঁটেনি, ভিক্ষা করত, তার হয়তো সেই উপাসনা ঘরের দরজার কাছে লোকজন ছাড়া অনেক কিছু দেখার ইচ্ছা ছিল। সে যেদিন সুস্থ হলো সেদিন চাইলে সে প্রথমে তার সে প্রথমে তার ইচ্ছাগুলো পূরণ করতে পারত। সে চাইলে সেদিন হেঁটে বাইরের দৃশ্যটা সর্বপ্রথম দেখে আসতে পারত। সে চাইলে সেদিন কাজের জন্য বেরোতে পারত। সে চিন্তা করতে পারত, আর আমাকে ভিক্ষা করতে হবে না, লোকের দয়ায় বাঁচতে হবে না, এবার আমার জীবন ধারণের জন্য আমাকে কাজ করতে হবে। আর তাই সেখান থেকে সে চলে যেতে পারত, কিন্তু সে তা করেনি। সে তার সুস্থতার জন্য আনন্দিত হয়েছিল ঠিকই, কিন্তু সে লাফাতে লাফাতে ঈশ্বরের প্রশংসা করতে লাগলো এবং উপাসনা ঘরে গেল। সে ঈশ্বরকে ভুলে যায়নি। প্রিয় বন্ধুগণ, আজ এই ধরনের মানুষকে দেখা যায় যারা সুস্থতার জন্য যিশুর কাছে আসে, সমস্যা থেকে বেরোবার জন্য যিশুর কাছে আসে, বিপদে পড়লে যিশুর কাছে আসে, আশীর্বাদের জন্য যিশুর কাছে আসে। আর যখন তারা আশীর্বাদ পায়, বিপদ মুক্ত হয়, সমস্যা থেকে বেরিয়ে আসে, সুস্থতা পায়, তখন তারা প্রভু যিশুকে ভুলে যায়। তারা ঈশ্বরকে ধন্যবাদও দেয় না, তাদের মণ্ডলীতে আর দেখা যায় না। তখন তারা বিভিন্ন অজুহাত দেয়। তখন তাদের আর ঈশ্বরের কাছে আসার সময় থাকে না। তখন তারা নিজেদের কাজে ব্যস্ত। তখন তারা ভুলে যায় তাদের খুশি জীবনের জন্য তাদের মাথায় যে হাতটি ছিল তা হলো প্রভু যিশু। তাই প্রিয় বন্ধুগণ, যদি আপনি প্রভু যিশুর কাছে এসেছেন আশীর্বাদ পাবার জন্য, আশীর্বাদ পেলে তাকে ভুলে যাবেন না, মণ্ডলীতে যাওয়া বন্ধ করবেন না, কাজের অজুহাত দেবেন না, সর্বদা তার উপর কৃতজ্ঞ থাকুন। যেমন সেই খোঁড়া ভিখারি কৃতজ্ঞতা জানাতে উপাসনা ঘরে পিতর ও যোহনের সাথে গিয়েছিলেন, আপনিও সর্বদা তাকে ধন্যবাদ দিন, তাকে ধরে থাকুন। এই বাক্যের দ্বারা ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আসুন প্রার্থনা করি।
হে স্বর্গের জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ আজকের দিনের জন্য। পিতা, এই ঘটনাতে যা আমরা শিখেছি, আমরা জীবনে যা কিছুই করি যেন সর্বপ্রথম প্রার্থনা করি ও তোমার ইচ্ছাকে জানতে পারি এবং তোমার আশীর্বাদ পেয়ে যেন কখনো তোমাকে ভুলে না যাই। এই প্রার্থনা পিতা তোমার পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন।